এই দেখো প্রজাপতি নাচছে ওই যে।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই দেখো আমি চলে এসেছি ফুল গাছের এখানে। দেখো কত সুন্দর লাগছে, দেখো মানে দেখেই প্রাণটা জুড়িয়ে যায়। তো এখানে একবার আসতেই হবে, মানে একবার না আসলে ভালোই লাগে না আমার। দেখো ফুলগুলো কত থোকা থোকা ফুটে আছে, তোমাদের দেখে কেমন লাগছে? আমার খুব ভালো লাগছে। দেখো এই পাশটা খুব ঝাঁকড়া হয়েছে। দেখো আজ প্রথমবার দেখাতে পাচ্ছি। দেখো প্রজাপতি বসেছে ফুলে, এই দেখো উড়ে যাচ্ছে। এই পাশটা আরো বেশি ফুটেছে। দেখো এই সাইডটা, এই যে উপরটায় দেখো কি থোকা বড়, দারুণ লাগছে। তো চলো যাবো একটু কারখানায়, ঢালাই হচ্ছে আজকে। দেখো চোখটার অবস্থা কি খারাপ, শুয়ে থাকতে পারছি না, তাই একটু হেঁটে বেড়াচ্ছি এই যে সকাল সকাল। রাতে মনে হচ্ছিল কি আমি কানা হয়ে গেছি।
চারটে চকলেট
এই দেখো ঘরে টিভি চলছে আর আমি খেতে বসেছি।
আর একটা টিভি আছে। এই দেখো টিভি।
খেতে বসে এই ঘরে টিভি চলছে, আমি খেতে বসেছি। আর এই যে এটা দেওরের মেয়ে, আর এই দেখো কি দিয়ে খাচ্ছি, এই যে উচ্ছে ভাজা।
হ্যাঁ,
আমার উচ্ছে ভাজা খেতে খুব ভালো লাগে। আর আমাকে কেমন দেখা যাচ্ছে দেখো, ভূতনি ভূতনি, এই চোখের আঞ্জায় নিয়ে জন্য।
এই নাও তোমার চকলেট।
আর এই যে দেখো
আর এই দেখো তোমার জন্য টিভি আনছি।
নিরামিষ তরকারি,
কি একটা কার্টুন দেখবা বলো, আমি চালু করে দিচ্ছি।
গাঠির তরকারি। তো দেখো কেমন দেখা যাচ্ছে না আমাকে।
দিয়ে তুই ফোন কিনবি? এই নাও।
ও দিয়া, দিয়া ভাত খাবা?
ও খায়
মা রান্না করছে, কি রান্না করছে?
তো।
উচ্চ উচ্চ খাও তুমি? তেতো লাগে না?
না, ও মা তো বন্ধ করো। আরে
কি মা কি
দাও আমারে
শ্যাম্পুগুলো ভাতের থালে পড়তো না?
একটাও পড়ছে করছো।
দেখো মেয়ের আক্কেল বড়, শ্যাম্পুগুলো ঢিল মেরে ঢিল মেরে আমার থালের পাশে দিচ্ছে।
হ্যাঁ, বাবা কই? বাবা কোথায়?
ওই পরিদা, ওখানে গল্প করবে না সবাই দিক মানে আর 10টা লোক আছে, এখানে 9টা লোক 9 অবস্থা কাজ করবে।
এদিকে আসে নাই?
না তার থেকে রাস্তা পড়ে থাকলে সব চলে গেছে তার জন্য।
তুমি তো কার্তিক দিন কার্তিক হয়ে যাচ্ছ।
এই দেখো, একটা কুমড়ো ফুল পেলাম।
ঠিক আছে, আমি এই যে শাড়ি পরে রেডি হয়েছি, আজকে দোকানে যাচ্ছি অনেক বেলায়। তো এই দেখো আমার এই যে সাইকেল রাখা আছে, সাইকেলে ব্যাগ, ব্যাগে খাবার সব আছে। তো আমি দোকানে যাচ্ছি এখন, কারণ গেছিলাম ওই যে কোম্পানিতে, ওখানে ঢালাই হচ্ছে, কুণ্ড ওখানে কাজ করছে। এই দেখো আমি সাইকেলে উঠে গেছি। তো সাইকেলে এই কবে কিনবো একটা স্কুটি তাই খালি ভাবি। সবাই বলে একটা স্কুটি কিনতে পারো না, প্রতিদিন যাও দোকানে। তো সাইকেল চালিয়ে, সাইকেল অটো, তারপরে হেঁটে। তো কি করব, জীবনে কষ্টেরই তো জীবন, কষ্ট তো করতেই হবে। তো এই দেখো নেমে আর একটা জায়গায় যাচ্ছি। এই দেখো কোথায় ঢুকছি, এই দেখো, এই যে বেরোবো কোন দিক দিয়ে, এই যে বেরিয়ে গেলাম। এই দেখো, তো ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাই।